ভোগের থালা আর জলের গ্লাস ঠাকুরের নিকট রাখিয়া সবেমাত্র বাহিরে যাইবার জন্য উদ্যত হইয়াছি, সঙ্গে সঙ্গে ঠাকুর কহিয়া উঠিলেন, দাঁড়াও ফণি, তুমি বাইরে যাও কেন? আমি কহিলাম, ঠাকুর, ভোগ দিয়া তো বাহিরে যাওয়ারই নিয়ম আছে, আপনি ভোগ গ্রহণ করুন, আমি ততক্ষণ বাহিরেই অপেক্ষা করিব। ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিলেন, একদম ঠিক কথাই কইছ ফণি, নিয়ম যে একটা আছে সেটা আমি জানি, কিন্তু ফণি, আমার যদি কিছু দরকার হইয়া পড়ে আমি কার কাছে গিয়া চামু? আর তাছাড়া আমারে দিবই বা কেডা? কিন্তু ঠাকুর, দেখো ফণি, আমারে খাওয়াইতে হইলে কিন্তু মায়ের মতন আমার সামনে বইসা এইটা খাও ওইটা খাও বইলা আমারে সোহাগ কইরা খাওয়াইতে হয়। আমারে খাওয়াইতে হইলে কিন্তু ঠিক সেইভাবেই খাওয়াও, না হইলে আমারে খাইতে দিয়া কোনো লাভ নাই। ঠাকুরের শ্রীকণ্ঠ হইতে এরূপ কথা শুনিবার পর আমি আর আমাকে ধরিয়া রাখিতে পারিলাম না। আমার চক্ষুযুগল হইতে ক্রমাগত অশ্রু বিগলিত হইতে লাগিল। আমি আস্তে আস্তে ঠাকুরের কাছে গিয়া নিচে বসিয়া পড়িলাম।